বারবার তোমাদের বলছি,
বয়কট কোকাকোলা পেপসি,
বারবার তোমাদের বলছি,
বয়কট কোকাকোলা পেপসি।
এসব হলো ওই ইহুদির পণ্য, যেই টাকা ব্যয় হয় তোমাদের জন্য। এসব হলো ওই ইহুদির পণ্য, যেই টাকা ব্যয় হয় তোমাদের জন্য। নিজের টাকায় আসে নিজের বুকে, মরছে মুসলমান দুকে দুকে। নিজের টাকায় আসে নিজের বুকে, সেই অনুভবটাই করছি। হে মুসলিম, তোমাকে আমি আজ বলছি,
বয়কট কোকাকোলা পেপসি,
তোমাকে আমি আজ বলছি,
বয়কট কোকাকোলা পেপসি।
লাল কুত্তার দল সুযোগটা পাই বলে অর্থ ব্যয় করে ফিলিস্তিনে। নামদারি মুসলিম দালালিতে রাত দিন কোকাকোলা পেপসির বিজ্ঞাপনে। লাল কুত্তার দল সুযোগটা পাই বলে অর্থ ব্যয় করে ফিলিস্তিনে। নামদারি মুসলিম দালালিতে রাত দিন কোকাকোলা পেপসির বিজ্ঞাপনে। তোদের এই কারণে মুসলিম নিধনে,
তোদেরই কারণে মুসলিম নিধনে,
তোদেরকে ধিক্কার দিচ্ছি।
বয়কট কোকাকোলা পেপসি,
তোমাকে আমি আজ বলছি,
বয়কট কোকাকোলা পেপসি।
মাঠে আর ময়দানে সুরে আর গানে গানে এইভাবে প্রতিবাদ করে যাব। Seven Up Pepsi Coca Cola boycott, প্রয়োজনে সকলে মৌজু খাবো। ধ্বংসের কেমিক্যাল প্রাণ আর আর এফ এল,
ধ্বংসের কেমিক্যাল প্রাণ আর আর ফেল,
বর্জন করতে বলছি।
বয়কট কোকাকোলা পেপসি,
বারবার তোমাদের বলছি,
বয়কট কোকাকোলা পেপসি।
মজলুম নিয়ে আমি ভাবছি,
বয়কট কোকাকোলা পেপসি,
সেই অনুভবটাই করছি।
বয়কট কোকাকোলা পেপসি.
বয়কট কোকাকোলা পেপসি।